বন্ধুরা, সকাল সকাল উঠে তো আমি পড়েছি, তার সাথে আমার মেয়েও উঠে পড়েছে। চলো আজকে সব কাজ হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই আমি, ঠিক আছে? সব মোছা কমপ্লিট। ঘরটা আমি মুছিনি তো, ঘরটা ওর বাবা মুছেছে লাঠি দিয়ে। এইটাও মোছা, এই ডাইনিং টেবিলের ঘরটাও মোছা কমপ্লিট, সব কমপ্লিট। আজকে আমার রাধাকৃষ্ণ নতুন জামা পরবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বেশি মানুষের জন্য ভারী বলে এত কষ্ট।
মনি তাকা, একটু হেসে দাও।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
একটু হেসে দাও।
কেমন আছো তোমরা সবাই? এটা মা পুজো দিচ্ছে। আমাদের ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিলাম। এই যে আমার রাধা কৃষ্ণ, দেখে নাও, নতুন জামা পরেছে আজকে পয়লা বৈশাখে।
পয়লা বৈশাখ।
হ্যাঁ, সেবাও দিয়ে দিয়েছি, এবার নিবেদন করবো আমি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই যে পুরোনো জামাগুলো এখানে আছে, এবার আমি একটু পুজো করতে বসবো। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও সাজানোটা, কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু, হ্যাঁ।